আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘদিনের আমার একটা আশা ছিল যে একটা ইউটিউব চ্যানেল আমি নিজস্ব প্রচারের জন্য খুলব। তাই সবারই দোয়া, সবারই আশীর্বাদ নিয়ে আজকে আমি চ্যানেলটা ওপেনিং করার চেষ্টা করছি। আপনারা সবাই একটু দোয়া করবেন, একটু সবাই আশীর্বাদ করবেন, যাতে করে আমি সাকসেস হতে পারি। সর্বপ্রথমেই আমি আপনাদের কাছে একটি গজল তুলে ধরছি। বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মা আমেনার কোলে আবদুল্লাহর জীর্ণ কুটিরে মক্কা শহরে আমার নবী এলেন, কবি নিজের ভাষায় দু ছন্দ কত সুন্দর লিখেছেন, আপনার কাছে আমি সেটা রাখছি। আপনারা অবশ্যই নিজের ভাই মনে করে, নিজেদের ছেলে মনে করে আপনারা অবশ্যই কমেন্ট, শেয়ার এবং subscribe করবেন। আপনাদের কাছে এটাই আমি আশা রাখছি। ধন্যবাদ। বলে এলো রে কোরেশের ঘরে আমার নবীদোযাহান, আমার নবীদোযাহান। এলো রে কোরেশের ঘরে আমার নবীদোযাহান, আমার নবীদোযাহান। আমার নবী যখন দুনিয়া এলো, দুই নয়নে তিনার অশ্রু ছিল। আমার নবী যখন দুনিয়া এলো, দুই নয়নে তিনার অশ্রু ছিল। উম্মতি উম্মতি বলে কেঁদেছিল, কেঁদেছিল এই ধরায়। এলো রে কোরেশের ঘরে আমার নবীদোযাহান, আমার নবীদোযাহান। আরে আনন্দেতে আরে উঠল মেতে, অভয় আনন্দেতে আরে উঠল মেতে, আর জমিন আসমান।
এলো রে কোরেশের ঘরে আমার নবীদোযাহান, আমার নবীদোযাহান, আমার নবীদোযাহান। আমার নবী যখন দুনিয়া এলো, দুই নয়নে তিনার অশ্রু ছিল। আমার নবী যখন দুনিয়া এলো, দুই নয়নে তিনার অশ্রু ছিল। আরে উম্মতি উম্মতি বলে কেঁদেছিল, কেঁদেছিল গো ধরায়। এলো রে কোরেশের ঘরে আমার নবীদোযাহান, আমার নবীদোযাহান। যে এই চ্যানেলের নাম আমি সিদ্ধান্ত নিয়েছি Ajaharuddin Ansari Chistiya YouTube channel. আপনারা এই চ্যানেলটাকে অবশ্যই subscribe করবেন। নিত্য নতুন গজল এবং ভালো ভালো বাংলা কালাম, বাংলা নাত আপনারা শুনতে পাবেন। আশা রাখছি অবশ্যই আমি ভালোভাবে করার চেষ্টা করব। খালি আপনাদের দোয়া এবং প্রার্থনা দরকার, আশীর্বাদ দরকার। ধন্যবাদ।